জয় বজরংবলী বলে প্রণাম করো।
জয় বজরংবলী।
অনেক অনেক বিলিতি আমরা হয়েছে, আর বিলিতি আমরা কিন্তু মিষ্টি মিষ্টি হয়, কাঁচা কাঁচা। এটা কাঁচকলা মনে হচ্ছে, কাঁচকলা পড়েছে। তো
কি সব বানাইছো?
এটা একটা পার্লার, বুঝেছো? পার্লারে
কি বানাইছো? আমার তো মনে হচ্ছে কাদা দিচ্ছে তোমার।
ঘুরতে যাচ্ছি আর পুরো অ্যারেঞ্জমেন্ট কমপ্লিট। আসলে বেশি দূরে নাই। শুভ সকাল বন্ধুরা, আজ আবার নতুন আরও একটা ব্লগ। আজকে হচ্ছে মঙ্গলবার। তো মঙ্গলবারের এই যে রান্নাবান্নার সব আয়োজন করা হচ্ছে। তো কাকিমা পাশের বাড়ির থেকে কুমড়োর শাক দিয়ে গেছে, আর কাঁঠালের আঠি দেখলাম মা রান্নাঘরে কতগুলো কেটে রেখেছে, তো ওটা দিয়েও এর মধ্যে দেওয়া হবে নাকি? এসবের মধ্যে কাঁঠালের আটি দারুণ লাগে।
কাঁঠাল দিয়ে আলু দিয়ে
আর গেলকাল কিষাণু স্কুলে গেছিল, স্কুল থেকে ফেরত চলে এসছে, পরীক্ষা ছিল না, তো আমরা ভুল করে কিষাণুকে নিয়ে গেছিলাম। তো যাই হোক, আজকে সত্যি সত্যি পরীক্ষা আছে, ড্রয়িং। তো যাই হোক, ও গেছে বাবুর সাথে। তো আজকে যেহেতু ড্রয়িং পরীক্ষা হবে, তো সকালবেলায় ঘুমের থেকে উঠে একটু ড্রয়িং যে করেছে। তো ওর আসলে পেন্সিলগুলো, রং পেন্সিলগুলো একটু মোটা মোটা, তো ওই জন্য রঙগুলো বেরিয়ে যায়। তো কালকে আমি তাড়াহুড়ো করে সকালবেলায় সে দোকান খুলে নিয়ে সে দৌড়ে দৌড়ে গিয়ে অন্য দোকান থেকে সেই নিয়ে এসে দিয়েছি। তো কালকে শুনলাম পরীক্ষা না, তো ওই সরু সরু রং পেন্সিল, যাতে করে এই সাইড ফাইডগুলো সুন্দর করে রং করতে পারে, তো ওটা দিয়ে পাঠিয়েছি। দেখা যাক কী করে। বুদ্ধি তো এমনি চারিদিক দিয়ে অন্য কিছুতে প্রচুর বুদ্ধি, এবার পড়াশোনার দিকটা তো ভালোই দেখি, এবার দেখা যাক কতটা কী করতে পারে। ভাবছি ওকে শুধু পড়াশোনাই না, সাথে একটু অন্যদিকেও একটু পারদর্শী করতে হবে, খেলাধুলো এসব কিছু দিকে ওকে ইয়ে করতে হবে। আর যা দুরন্ত ছেলে, ও খেলাধুলোই মনে হচ্ছে যেন পড়াশোনার থেকেও বেশি বেটার করবে। তো যাই হোক, দেখতে হবে কোন দিকে বেশি মানে ট্যালেন্ট। বাচ্চাদের একটু ব্যস্ত রাখাই দরকার, কারণ নাহলে এই ফোন নাই খেলা, ওই উল্টোপাল্টা বন্ধুবান্ধব এইসবগুলো হয়ে যাবে, তখন সামলানো মুশকিল। তো সেই কারণে লাইফটা একটু বিজি রাখতে হবে, এই পড়াশোনার মধ্যে দিয়ে, খেলা মানে কাজের মধ্যে দিয়ে আর কি। এটা প্ল্যান করেছি, দেখি এখন 5 বছরটা হোক, তারপরে চিন্তা ভাবনা করা যাবে। এত ছোটো বয়সে কী করবে। তো আজকে তো নিরামিষ হবে, নিরামিষে আলু ভাজা টাজা হচ্ছে এগুলো। বিলিতি আমরা বেশ ভালোই হয়েছে গাছে, এখন একটু বড় হয়েছে তো দেখা যাচ্ছে। ওই দেখো অনেক অনেক বিলিতি আমরা হয়েছে। আর বিলিতি আমরা কিন্তু মিষ্টি মিষ্টি হয়, কাঁচা কাঁচাও খাওয়া যায়, খুব ভালো লাগে খেতে। খুব একটা টক হয় না, টক আছে, টকের সাথে সাথে মিষ্টিও হয়।
পাড়া পরে আচার দেওয়া হবে।
বিলিতি আমরা আচার হয়। আমাদের গাছের তরতাজা বেগুন একদম চকচকে, হনুমানে বুঝতে পারেনি এটা।
দিবে না মনে করে। কাঁঠালটাও খারাপ না, মিষ্টি
এই গাছের কাঁঠাল ওই এঁচড় বিক্রি করে দিয়েছিলাম, এই সাথে পাড়া দেয় না ওই জন্য, লম্বা গাছ তো ওই কয়েকটা মাথায় ছিল, ওই এখন হনুমানের খাদ্য হয়েছে। ওই দেখো হনুমান এই যে খেয়ে রেখেছে, এই কতটা খেয়ে ফেলেছে। আর এইটা আবার আঁচড় দিয়েছে, পরের দিন এসে খাবে, পেট ভরে গেছে মনে হয় টুনি খেয়ে। লেবু পড়ে যেতেছে,
এগুলো ই আছে, ধানের সময় তো মানে ওইগুলো
তো বড় হয়ে গেছে তো, পাড়ার দরকার এখন। এই ঝামেলা একসাথে সব বড় মানে পাকার সময় হয়ে গেলে মুশকিল হয়ে যায়। এত লেবু একা ইয়ে করে খাওয়া যায়?
সেদিন কতগুলো দিয়ে দিলাম জলপাইগুড়িতে। আবার রিয়ার বর কইছিল, কিন্তু যাওয়ার সময় মনে ছিল না, দিতেও পারিনি।
তো গোপালকে স্বয়ং থেকে উঠিয়ে চকলেট দিয়ে বসিয়ে দিয়েছে। গোপাল এখন চকলেট খাচ্ছে। তো যাই হোক, এখানে রাত্রেবেলা স্বয়ং করিয়ে দেওয়া হয় গোপালকে, সকালবেলা উঠে এই যে। আর হ্যাঁ, এই দেখো কালকে সন্ধ্যাবেলায় সুন্দর করে সাজিয়েছি, তোমাদেরকে তো দেখাইনি। এই দেখো এরকম করে উপর দিয়ে লাইটগুলো সেলুটেপ দিয়ে লাগিয়ে দিয়েছি। এখন বেশ দেখতে সুন্দর লাগবে, লাইটগুলো জ্বালালেও বেশ ভালো লাগবে। আর হিজিবিজি করে দেওয়া থাকলে অতটা ভালো লাগে না। এই যে, আর এই গাছাগুলো একটু উঁচুতে উঠিয়ে দিয়েছি, যেহেতু আমাদের এই সিংহাসনগুলো বড় বড় হয়ে গেছে, তো এই গাছাগুলো হয়ে গেছে ছোট, তো খুব একটা মানাচ্ছে না, তা ওপরে তুলে দিয়েছি, এখন একটু উঁচু হয়েছে, <laughs> ভালো লাগছে। আমাদের ভোলানাথের জন্য একটা সিংহাসন হলেই এবার হয়ে যায়। তো বাবু বানাচ্ছে, দেখা যাক কেমন হয়। এই জায়গাটার জন্য বানাচ্ছে আর কি, একটু ধাপ ধাপ করে সুন্দর করে বানাচ্ছে। ওপেন, উপরটা খোলাই থাকবে, নিচটা আর কি একটা সেটা সুন্দর একটা উঁচু করে করা থাকবে। ওয়ারগুলো ভেতর দিয়ে দিলে ভালো হতো। তো ঠাকুর ঘরটা দেখলে কিন্তু মনটা জুড়িয়ে যায়, আর এখানে আসলেই মনে হয় যেন ঠাকুর ঘরে একটু বসে থাকি, খুব একটা মনের থেকে একটা ফিল হয়। তো যাই হোক, মনে হয় ঠিকঠাকই হয়েছে। আর তোমাদের যে পুজোর যে ব্লগটা তোমাদের জন্য দিয়েছি, অনেক অনেক ভালোবাসা দিয়েছো, অনেক অনেক ভালো ভালো কমেন্টস করেছো। সত্যি যে যে এসেছিলো সবাই খুব খুশি হয়েছে, দেখে ভালো লেগেছে সবার। আর তোমাদেরও কমেন্টস দেখলাম, সবাই খুব ভালো বলেছো আয়োজনটাও এবং ঠাকুর ঘরটা। হ্যাঁ, এখন পুজো দেওয়া স্টার্ট হয়ে গেছে। আজকে মঙ্গলবার, আমি পুজো দেবো আজকে। এটাও একটা খুব খুশির খবর, মানে আমার খুব ভালো লাগছে আজ। আর এই যে সাজানো গোছানো রয়েছে এগুলো একটু খোলার দরকার, কারণ এগুলো গুছিয়ে রাখলে আবার অন্য কোনো অনুষ্ঠান হলে তখন আবার এগুলো ব্যবহার করা যাবে। তো খুলে রাখবো, দেখি আজকের দিনটা যাক। আজকে মঙ্গলবার, বজরংবলীর পুজো আজ। আর সাইড দিয়ে যে লাইটগুলো লাগানো আছে এগুলো খুলে ফেলবো নাকি থাকবে তো ভাবছি। মাঝে মাঝে জ্বালালে বেশ ভালো লাগবে, নিজের মনটাও খুশ হয়ে যাবে। আমি পুজো দিই ঠিকই, কিন্তু মা কিন্তু সকালবেলায় উঠে এই সব বাসন মাজা থেকে শুরু করে এই ফুল টুল গুছিয়ে দেওয়া সব একদম রেডি করে রাখে, আমি জাস্ট পুজোই দিই। তো এটাই বদ অভ্যাস হয়ে যায় অ্যাকচুয়ালি, মা এইভাবে করে করে দিয়ে যে নিজের কিছুই করতে হয় না। চুরি করে খাচ্ছে, ওই দেখো, ওই দেখো, বেগুনি নিয়ে এসেছে, দেখো
কি করছিস?
বেগুনি চুরি করে খাচ্ছে।
দেখতে এগুলো ভালো হয়েছে নাকি? অল্প একটু করে ভাজতেছে তো।
এটা হয় না, গরম কিন্তু।
মুখ করে তোর হাসাতে, বাহ বাহ, নাহলে বাবা বল দাদা, তোর মুখ করলে আমার কষ্ট হয়, তোর বাবার আনন্দ হয়।
না, সেই মাছ না, এই যে দড়ি মাছ, এরকম ভাবে মুখ সব কাপড়ে যাবে, কাপড়ে যাবে, আর এখানে বাদ হবে, তারপরে আর চোখটাও বাদ হয়ে যাবে, তারপর কি সব।
তো স্নান করে চলে এসেছি, এবার দিতে হবে পুজো। তো নতুন ঠাকুর ঘরে আজ আমি ফার্স্ট পুজো দিচ্ছি। আজ হচ্ছে মঙ্গলবার, তো আমারই আজ পুজো দেওয়ার পালা। তো চলো পুজোটা দিয়ে নিই। তো সুন্দর করে গোছগাছ করে বসে পুজোটা শুরু করি। আর এটাকে আমি কাছে তো বজরংবলীর এখানে একটা এই সুন্দর লাল কাপড় পেতে দিয়েছি।
বাবা আগুন জ্বালাও,
আর আজকে না একটু ফুল কম পাওয়া গেছে, বজরংবলীকে একটু মালা বানিয়ে দেবো।
বাবা আগুন জ্বালাই দাও।
না এইটা এখন না, সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা। তো জবা ফুল পাওয়াই যায়নি, জবা ফুল মাত্র দুটো পাওয়া গেছে। তো যাই হোক, কি আর করা যাবে। তো গোপালকে স্নান করিয়ে দিয়েছি, আর গোপালের বাঁশিটা গোপালের হাতেই দিয়ে দিই।
তো আজকে পুজোটা দেওয়া একদম সম্পূর্ণ হলো। আর দেখো এইভাবে ঠাকুরের মন্দিরটা সাজিয়েছি, আর লাইট দিয়ে কেমন লাগছে, ভেতরে ব্লু কালারের লাইট চলছে, আর বাইরে এই ছাদটা দিয়ে এরকম করে সুন্দর করে এই বড় বড় গোল গোল লাইটগুলো সাজিয়ে দিয়েছি। তো আমি নিজে <laughs> মানে ডেকোরেশন করেছি লাইট দিয়ে, <laughs> কেমন লাগছে অবশ্যই জানিও।
মনের মতো বলে দিলাম।
কোথায় গেলে কিষাণু?
হ্যাঁ
হ্যাঁ নাও তোমার ভাত,
যাও ওখানে আমাকে হাত দিয়ে আসো।
পাঁপড় দিচ্ছি, পাঁপড় হাত দিয়ে
পাপড়
নিয়ে আসো আগে, এই ভাতের মধ্যে পাঁপড় হাত দিয়ে আসো। তো আজকে আমাদের মেনুতে আছে এই যে কাঁঠালের আটি সিদ্ধ, গলছে, খুব সুন্দর লাগবে। আর এটা হচ্ছে গিয়ে কুমড়ো শাক বাটা নাকি? এটা হচ্ছে কুমড়ো শাক বাটা। তো বাটা রেসিপিগুলো মা খুব ভালোই বানায়, ভালোই লাগে খেতে। আর এটা হচ্ছে কুমড়ো শাক, ওই কাঁঠালের আটি, আলু এসব দিয়ে করেছে। আর আছে ডাল, এটা হচ্ছে মটরের ডাল পেঁপে দিয়ে। ভালো করে বস, এত তাড়াহুড়ো কিসের তোর? এত তাড়া কিসের?
ট্রেন ধরতে যাবা?
রান্না শুনে
ঘুমাতে পেরেছো? গরম লাগছে।
এটা পটি আছে, এটা পটি আছে, এটা একটা,
এটা পটির হাত আর এটা ডান হাত, এটা পটির হাত আর এটা ডান হাত।
হ্যাঁ এটা একটা, আরে
কেন কি করবো? তো খাওয়া দাওয়া করে আমরা এখন রেস্টে আছি। হ্যাঁ কেন এই ভাত খাসনি?
হ্যাঁ
তাহলে আবার আঙুল খাচ্ছিস কেন?
আরে পাগল। শোনো শোনো শোনো, একটা কথা শোনো, আমার একটা কথা শোনো, কথা বলে কথা শোনো।
তো আমাদের এই যে জমির অবস্থা এরকম। তো এখানে আসলাম তার একটা কারণ আছে অবশ্য, সেটা হচ্ছে গিয়ে আমাদের এই কলা গাছগুলো ঝুঁকে পড়েছে, ও ভেঙে পড়ে যেতে পারে কলা সমেত, তো তখন কলাগুলো নষ্ট হয়ে যাবে। তো অনেক বড় বড় কাঁদি পড়েছে, সেগুলো একটু ঠেকনা দিতে হবে, তো বাঁশ নিয়ে যাব। আর আমাদের জমিতে কাদাও করেছে, বৃষ্টি ওই তোমার ধান লাগাবে বলে, তো সেটাও তোমাদেরকে একটু দেখাবো। ধান আবার লাগাবে, এই সবে উঠলো আবার ধান লাগাবে, তো বুঝতেই পারছো জমি থাকলে এরকম ধান চালের সমস্যা তো হয় না ঠাকুরের ইচ্ছে। তো এই যে এটা কাঁচকলা মনে হচ্ছে, কাঁচকলা পড়েছে, তো একদম পুরো বেঁকে গেছে, ভেঙে কখন পড়ে যাবে। একটা ঠেকনা দিলাম, তবে আরও ভালো ঠেকনা দরকার ছিল, দুটো বাঁশ দিয়ে ঠেকনা দেওয়ার দরকার ছিল, আর বড় বাঁশ দরকার ছিল। সে তো বাঁশ পেলাম না, তো এই একটাই নিয়ে এসেছি, ওটা দিয়েছি। আর ওটাও একটা দিয়ে দিলাম, তবে ওটা বেশ মোটা সোটা আছে গাছটা, খুবটা প্রয়োজন নেই। আর আজ আমাদের পুকুরের হাল দেখো কি অবস্থা পড়ে রয়েছে, এই অবস্থায় রয়েছে। দুঃখ তো লাগছে, সেই জন্য আর এদিকে আসিও না, তাকাইও না খুব একটা, কি করবো। ওমা বজরংবলীর প্রসাদ তুলে নিয়ে এসেছি, সন্ধে দেওয়া কমপ্লিট। সন্ধে দিয়ে একটু নাম সংকীর্তন আমরা করলাম, কিষাণু আমি, তাই না? ওই পাশের বাড়ি থেকে এক কাকিমা এসেছিলো আমাদের ঠাকুর ঘর দেখতে, আসলে উনি সেই পুজোর দিন আসেনি, তো এসেছিল।
পুজোর দিন এসেছিল, এসেছিল।
না আসেনি, না এই ঠাম্মিটা এসেছিল নাকি?
এইটাই।
এই ঠাম্মি আসেনি,
এই বুনুটাই দেখে বুঝতে পেরেছি।
বোনটা এসেছিল।
হ্যাঁ,
ভালো জলের বোতল চলে গেল,
আমরা দিয়েছি,
সব দিয়েছো কেন?
সরিয়েছি। তারে শোনো, আগে কিছু মাছ আমার মুখে সেট হবে, তারপরে আমার চোখটাও সেট হয়ে যাবে এখান থেকে, আর তারপরে আমার হাতটাও সেট হবে, কিসের হাত,
হুম হুম আচ্ছা, ক্রিসের হাত, ও আচ্ছা,
আর এই হাতটাও কিসের হয়ে যাবে।
ও এটাও ক্রিসের হয়ে যাবে, আচ্ছা,
হ্যাঁ, তারপরে এই কাঠটা সব কিসে হয়ে যাবে,
ও আচ্ছা, ও হয়ে যাবে, অটোমেটিক হয়ে যাবে।
হাত অটোমেটিক।
আচ্ছা,
হ্যাঁ ও বাবা জানো,
জ্বালাইতে লাগবে।
লাইটটা জ্বালাও, একটা লাইট জ্বালাও।
বাবা জানো,
ওই পাশে, ওই পাশেরটা জ্বালাও।
এইটুকু হবে?
সামনে দেবো আমি তো ভিতরে দিই।
ও বাবা জানো,
ওই পাশেরটা জ্বালাও।
ওই আর এই ওই রেগুলেটরের ওই পাশে, রেগুলেটরের ওই পাশে একটা।
এই দুটো নিবাও,
হ্যাঁ
পাখাটা জ্বালাও,
জানো
সুন্দর করে দিবি, ঠিক আছে?
হ্যাঁ, সুন্দর করে তো দেবো।
কি কাদা বা কি সব বানাইছো,
এটা একটা পার্লার, বুঝেছো? পার্লারে সাজুগুজু করছি।
কি বানাইছো? আমার তো মনে হচ্ছে কাদা দিচ্ছে তোমার।
কাদা দিচ্ছে, হ্যাঁ
কেমন ভাবে বানাইছো? আমার তো মনে হচ্ছে কাদা দিচ্ছে তোমার চুলে।
কাদা দিচ্ছে, সেরকমই মনে হচ্ছে বলো।
হ্যাঁ
পার্লারের লোকটা ভালো না, তাই না?
হ্যাঁ
পার্লারের লোক, পার্লারের লোকটা ঠিকমতো করতে পারছে না, তাই না?
না,
কালার করতে পারছে না, তাই না?
তো বারান্দায় এই যে বসার জায়গায় যে এই লাইটটা লাগিয়েছি না, বেশ সুন্দর কিন্তু, দারুণ লাগছে এই লাইটটা, খুব সুন্দর লাগে। আর এই যে চারিদিক দিয়ে একটু টুনি লাইটটা যেহেতু লাগানো রয়েছে, একটা ফিল আসে <laughs> সুন্দর, তো যার জন্য জ্বালিয়ে দিয়েছি। আর গোপালকে এবার একটু স্বয়ং করিয়ে দিই। সন্ধে দেওয়া হয়ে গেছে, লাইট জ্বালিয়ে রেখেছিলাম, তো গোপালকে স্বয়ং করিয়ে দিই। গোপাল স্বয়ং দাও। গোপালের এই যে ইয়েটা বাঁশিটা সাইডে রেখে দিই গোপালের কাছেই। আর এই গয়নাগাটি একটু খুলে রাখি, শুতে অসুবিধা হবে না গোপালের, পাশেই থাকে আর কি। তো পাগড়িটা গোপালের। কিষাণুর কালকে পরশু দিন, কালকে ছুটি, পরশু দিন হচ্ছে গিয়ে ওর ওরাল পরীক্ষা, তো তার জন্য প্রস্তুতি চলছে কিষাণুর। আর এই পরশু দিন পরীক্ষাটা হলেই শেষ, তাই না?
ব্লু গ্যাংয়ে শোনো শোনো, ব্লু গ্যাংয়ে ব্লু ব্লু আয়রন ম্যান আর রেড গ্যাংয়ে রেড আয়রন ম্যান, আর রেড হাল্কের জন্য রেড হাল্ক গ্যাং,
হ্যাঁ হ্যাঁ বলো। রেড আয়রন। আচ্ছা ঠিক আছে, ওইসব পরে হবে, আগে পড়াটা করো। কবিতাটা কি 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 ছিল?
আর ব্লু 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 আর শোনোটা আমার পুরো কথা,
তিনটে কবিতা ছিল, কি কি? ছাগল ছানার ওইটা বলো, ছাগল ছানাটা বলো। না না, ওর পুরো কথা আমি পরে শুনবো, আগে পড়া হবে তারপরে।
শোনো, একটা কথা শোনো, ব্লু ব্লু গ্যাংয়ের জন্য ব্লু আয়রন ম্যান আর রেড গ্যাংয়ের জন্য রেড আয়রন
শুনলাম তো সেটা, হ্যাঁ এটা শুনেছি তো আমি। এটা কি কালার? জবা ফুল কি কালার?
ম্যান।
Red colour. আর এটা পাতা কি কালার?
আচ্ছা, গ্রিন কালার।
Green colour. তো হ্যাঁ, চলে এসেছি ব্লগের শেষ মুহূর্তে। আর শেষ মুহূর্তে তোমাদের সঙ্গে কয়েকটা কথা লাস্ট বলার আছে। আর সেটা হচ্ছে গিয়ে আমরা যে মানে কোথাও একটা ঘুরতে যাচ্ছি সেরকম তোমাদেরকে বলেছি, হ্যাঁ ঘুরতে যাচ্ছি আর পুরো অ্যারেঞ্জমেন্ট কমপ্লিট। আসলে বেশি দূরে নয়, যাচ্ছি দীঘাতে। তো দীঘাতে মন্দির দেখার অনেক আশা ছিল। এই যে জলপাইগুড়ি থেকে কাকুরা এসেছিল, মানে খুব বলেছিল যে তখনই যাওয়ার কথা, ভীষণভাবে রিকোয়েস্ট করেছিল, কিন্তু যেতে পারিনি। কিষাণুর পরীক্ষা ছিল, তারপরে মায়ের শরীরটাও খারাপ ছিল, তো সেই জন্য। তো মায়ের শরীরটা একটু ভালো হওয়াতে আমরা একটা প্ল্যান করেছি। তো আশা করছি ঘুরে আসলে আরও একটু শরীর ভালো হয়ে যাবে। তবে একটা টেনশনের বিষয় কি, এই যে যা বৃষ্টি হচ্ছে এর মধ্যে ঘুরতে পারবো কি না সেটাই ভাবছি। তো এটা নিয়ে একটু টেনশনে রয়েছি। আর তাছাড়া এই যে দীঘাতে এখন এই যে যে মন্দিরটা হয়েছে না, জগন্নাথ বলরাম সুভদ্রার যে মন্দিরটা হয়েছে, তো এই জগন্নাথ মন্দিরটা হওয়ার পরে হোটেলের এত বেশি চাহিদা হয়ে গেছে, হোটেল অ্যাভেলেবেল মানে পাওয়াই যায় না, তো সেই কারণে একটু চাপ ছিল, তো সেটাও আমরা সমাধান করে নিয়েছি। আমাদের হোটেল বুক করা হয়ে গেছে অলরেডি, তো আমরা বাড়ির থেকে হোটেলটা বুক করে নিয়েছি। এবার যাওয়ার চিন্তা, যাবো আমরা ভাবছি প্রাইভেট কার নিয়ে আর যাচ্ছি না, বাসে করে যাব। তো বাসে করে ভালো একটা সুবিধা আমাদের, তো কৃষ্ণনগর থেকে ডাইরেক্ট বাস আছে 3টে 4টে, তো তার বেশি হবে হয়তো। আমি মোটামুটি 9টার থেকে স্টার্ট, তো 12টা 12:30 পর্যন্ত বাস ছাড়ে। তো ওরকমই একটা বাসে আমরা টিকিট করে নেবো। আর এখান থেকে খুব একটা চাপও হয় না, আগের দিন টিকিট কেটে নেবো তাহলেই হবে। আজকে তো ডেটটা বলছি না, ডেটটা একটু গোপনই থাকুক। সবাই মিলেই যাচ্ছি, মা, আমি, বাবু, কিষানু, সবাই মিলে খুব আনন্দ হবে আশা করছি। তবে জলপাইগুড়ি কাকুদের সঙ্গে এর আগে গেল বছর গেছিলাম, ভীষণ আনন্দ করেছি। এবারও যদি যেতাম আরও বেশি আনন্দ হতো। কাকুরা খুব বলেছিল, আর খুব আফসোস হচ্ছে যেতে পারিনি বলে। তো যাই হোক, এবার যাচ্ছি আমরা সবাই মিলে, ফ্যামিলি সবাই মিলে, আর বেশ আনন্দ করবো এটাই আশা করি। তো চলো নেক্সট, কালকে তো আগামী দিন রয়েছে একটা বিয়ের অনুষ্ঠান, তারই বন্দোবস্ত চলবে। এখন একটু জামা কাপড় বেড টেড করতে হবে, কালকে কি পরবো না পরবো সেগুলো ওই অনুষ্ঠান বাড়িতে, তো এই নিয়ে একটু ব্যস্ত আছি। চলো ভিডিওটা এখানে শেষ করি, তারপরে আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিই কালকের জন্য। তো চলো, বাই বাই।